জেনে রাখো, আমি ওপেন AI নিয়ে গভীরভাবে স্টাডি করছি, তাই আমার আজকের কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি যা বলতে যাচ্ছি তা কোনো গুজব নয়। এটাই সেই নির্ভুল তথ্য যা সত্যি সত্যি তোমার জীবন বদলে দিতে পারে। আর যদি এই তথ্যগুলো এড়িয়ে যাও, তাহলে হয়তো সেই অজানা দিনটিতে তোমাকে এক ভয়ঙ্কর বিপদের মুখোমুখি হওয়া লাগতে পারে। শোনো, তুমি কি জানো ওপেন AI কি? যদি না জানো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, তাহলে এখনই জেগে ওঠো। হতে পারে এই ভিডিওটাই খুলে দেবে তোমার দৃষ্টি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI এটা কোনো খেলার জিনিস নয়, এটা এক অদৃশ্য শক্তি, যে শক্তি একবার তোমার গোপন তথ্য হাতে পেলে তোমাকে শেষ করে দিতে একটুও সময় নেবে না। তুমি হয়তো জানো না, তোমার মোবাইলে থাকা একটা ভুল ফাইল, পার্সোনাল ছবি, গোপন ভিডিও, একটা ডকুমেন্ট তোমার অজান্তেই ভাইরাল হয়ে যেতে পারে। AI তোমার দেওয়া একটা গোপন ছবি ব্যবহার করে তোমার মুখ বসিয়ে বানিয়ে ফেলতে পারে ডিপ ফেক ভিডিও, যেখানে তুমি হয়তো কিছু করোইনি, কিন্তু ভিডিওতে দেখা যাবে তুমি সব করে ফেলেছ। ভাই, সময় এখনও আছে, এখনই তোমার ফোন চেক করো, সব গোপন ছবি, সব সেন্সিটিভ ডকুমেন্ট, সব ভিডিও ডিলিট করে ফেলো। এই টুল অদৃশ্য কিন্তু ভয়ঙ্কর। যদি তুমি এখনই সতর্ক না হও, তাহলে জেনে রাখো, অদৃশ্য শক্তির কাছে তুমি হার মানবে। কিন্তু যদি তুমি এখনই চোখ খুলে ফেলো, তাহলে তুমি সেই মানুষ যে জয়লাভ করবে এই প্রযুক্তির ভয়ঙ্কর খেলায়। তোমার গোপনীয়তা শুধু তোমার, তোমার দায়িত্ব একমাত্র তোমার। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। সাথেই থাকো সফলতার পথ BD. ধন্যবাদ।